হ্যালো এভরিওয়ান, Tanayar Pakshala-তে সবাইকে স্বাগত জানাই। যারা ফার্স্ট টাইম চ্যানেলটা ভিজিট করছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে নতুন নোটিফিকেশান তোমাদের সামনে চলে আসে। যে কোনো শুভ অনুষ্ঠানে এই রেসিপিটি কিন্তু করা যেতেই পারে, তাই জন্য মনে হলো আমাদের কাছে সবথেকে শুভ মনে হয় রাধা অষ্টমী, তাই জন্য হাতে আর সামান্য কয়েক ঘন্টা, তাই জন্য রাধারানীর এই উদ্দেশ্যে এই রেসিপিটি আজকে নিয়ে হাজির করলাম তোমাদের সামনে। কেমন হয়েছে সেটা বানাও, ভোগ নিবেদন করো আর খেয়ে দেখো, কমেন্ট সেকশানে জানাও। আজকের রেসিপি আনন্দ নাড়ু রেসিপি। এর জন্য দেখো একটা ছোট বাটি মেপে নেওয়া হয়েছিল এক বাটি মতন চালের গুঁড়ো, এক বাটি মতন মেপে সেম বাটি দিয়েই নেওয়া হলো ময়দা, আর এখানে সেম বাটি মেপেই কিন্তু নেওয়া হয়েছিল এক বাটি থেকে আর একটুখানি বেশি, মানে দেড় বাটি মতন নেওয়া হয়েছিল নারকেল কোড়া। এখানে নারকেল কোড়ার পরিমাণটা একটু বেশি থাকলে বেশ ভালো লাগে খেতে। এবার সেম বাটি মেপেই আমরা এটাকে গুড় দিয়ে করছি, তোমরা চাইলে কিন্তু চিনির ব্যবহার করতে পারো। তো সেম প্রসেসেই সেম বাটি দিয়েই কিন্তু এক বাটি মতো নেওয়া হয়েছিল গুড়। এখানে তোমরা যদি চিনির ব্যবহার করো তাহলে অবশ্যই চিনিটাকে কিন্তু তোমাদেরকে গুঁড়ো করে সেই বাটি মেপেই এক বাটি নিতে হবে। দেওয়া হয়েছিল সামান্য একটু নুন। এবার নারকেল আর গুড়টাকে দেখো মা খুব ভালো করে কিন্তু হাতের সাহায্যে একটু চেপে চেপে মেখে নেবে। এবার এখানে ময়দা আর চালের গুঁড়ো সমেত কিন্তু এটাকে মাখতে হবে খুব শক্ত করে। এই মাখার যে শক্ত করা ব্যাপারটা, এটা কিন্তু এখানে কোনো জলের প্রয়োজন নেই, শুধুমাত্র এই গুড়ের দিয়েই কিন্তু তোমাদেরকে মাখতে হবে। তাই জন্য যদি মনে হয় চিনির প্রয়োজন রয়েছে, তো তোমরা যেরকম একটু মিষ্টি বেশি খেতে পছন্দ করো, তাহলে আমি বলবো তোমরা এখানটা একটু অ্যাডজাস্ট করে দিও। দেওয়া হয়েছিল সেম বাটি মেপেই হাফ বাটি মতন কাঁচা তিল। এবার দেখো ওই হাত দিয়ে কিন্তু গুড়টা যেহেতু জানোই ভেজা ভেজা থাকে, সেই জন্য এখানে জলের কোনো রকম ব্যবহার না করেই কিন্তু আমরা এই গুড় দিয়েই কিন্তু এই পুরো মাখাটা আমাদের মাখতে হবে নাড়ুর। দেখো এখানে কোনো রকম জলের আমরা কিন্তু প্রয়োজন লাগবে না, হাত দিয়ে খুব শক্ত করে কিন্তু মাখতে হবে। এই মাখাটা আশা করি দেখে তোমরা বুঝতে পারছো কীরকম হয়েছে, অনেকটা আটা মাখার মতন। যদি এটা খুব বেশি নরম হয় তাহলে তেলে পড়লে কিন্তু ভেঙে যাওয়ার একটা চান্স থাকবে। তাই জন্য সম্পূর্ণটাই যখন তোমরা মাখবে তখন একটু তোমরা বুঝে এটাকে মেখো, বেশ শক্ত করেই তোমাদের মাখতে হবে, এটা তোমরা মাথায় রেখো, তাহলেই হবে। দেখো এরকমভাবে নিয়ে কিন্তু ছোট ছোট গোল্লা করে রাখলাম, খুব বেশি বড় করো না, তেলে পড়লে কিন্তু এটা আর একটু ফুলবে। এবার দেখো কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতন সাদা তেল। তেল খুব ভালো গরম হলে মিডিয়াম আঁচে রেখে সেই নাড়ুগুলোকে কিন্তু আমাদের ভেজে নিতে হবে। দেখো সম্পূর্ণটা দিয়ে দিলাম, তোমরা চাইলে কিন্তু তেলের মধ্যে এক চামচ ঘিও দিতে পারো।
এবার এটাকে মিডিয়াম টু হাইতে রেখে কিন্তু খুব ভালো করে আমাদের গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। দেখো উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। এখানে তোমরা আশা করি দেখে বুঝতে পারছো যে আমাদের এই আনন্দ নাড়ু কিন্তু অনেকখানি ডবল হয়ে গিয়েছে। এবার এটাকে উল্টে পাল্টে আবারও কিন্তু খুব ভালো করে গোল্ডেন ব্রাউন কালার হওয়া অবধি কিন্তু এটাকে ভাজতে হবে। দেখো খুব সুন্দর করে এইভাবে ভেজে নেওয়া হলো। এবার এগুলোকে একটা প্লেটে তুলে নেওয়ার পালা। এবার এগুলোকে দেখো মা একটা প্লেটের মধ্যে তুলে নিল। জন্মাষ্টমীর পরেই আসে রাধা অষ্টমী, তাই জন্য রাধারানীকে নিবেদন করা হয়েছিল এই আনন্দ নাড়ু। তাই জন্য হাতে যখন আর কয়েক ঘন্টা রয়েছে, তোমরা এই রেসিপিটি চট করে দেখো আর সন্ধ্যাবেলা বানিয়ে রাধারানীকে আমাদের নিবেদন করো। আশা করি তিনি খুব ভালোই লাগবে তার এই আনন্দ নাড়ু খেতে। ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন তাদের সাথেও শেয়ার করো। হ্যাঁ, গায়ে কিন্তু এরকম একটা ক্র্যাক পড়বেই, এটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। ধন্যবাদ, দেখা হচ্ছে আরও একটা রেসিপির সাথে।